ইম্পোর্টেড পেয়ার কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই দর্শক, কোয়ালিটি আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন।
আর তার মধ্যে ভাই আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম ভাই।
এবং ডিম বাচ্চার ভাই শতভাগ গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আবারও বলতেছি, হাতের ডানেও দেখতেছেন আপনারা নর, বামে দেখতেছেন মাদি, দেখেন।
মাদি।
আর এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে মাশাআল্লাহ দর্শক, শাইনিংটা দেখেন, শাইনিংটা দেখেন কেমন চিক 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 করতে আছে দেখেন।
জি ভাই,
পাখা ফেদাটা একটু মেলেন ভাই, হ্যাঁ ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন, ভেলভেট শিল্ড বর্তমানের একটা হট কালেকশন।
বর্তমানে হট কালেকশন ভাই।
গিয়ার নিয়ে বলার কিছু নাই, একটু হালকা জুম করি, জুম করে যদি দুটার চোখ গিয়ার যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস মডার্না আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন কতটা অ্যাক্টিভ সে, একটা সেকেন্ডের জন্য স্থির হয় না, মানে প্রচুর। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ তো একবারে চলে আসলো।
জি জি একদম কাছে চলে আসছেন
আচ্ছা আচ্ছা, তো আজকে তো মাশাআল্লাহ অনেক কবুতর ভাই, হিউজ পরিমাণ কালেকশন করছেন দেখা যাচ্ছে।
ভাই। আজকে আছে ভাই চল্লিশ পঞ্চাশ জোড়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে বলে রাখি দর্শকদের উদ্দেশ্যে যে ভাইয়ের ভিডিওর আজকে যে কবুতর আছে দুইটা পার্ট থাকবে ইনশাল্লাহ, মানে রবিবার, হ্যাঁ সরি শনিবার
জি জি জি, একটা থাকবে কালকে শনিবার, আর একটা থাকবে ঈদের দিন ইনশাল্লাহ।
ঈদের দিন ইনশাআল্লাহ। তো দুইটা ভিডিওই থাকবে পরপর ইনশাআল্লাহ, আপনারা দেখবেন। আর যে কবুতরগুলো আছে খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে। আর দামগুলো ভাই ঈদ উপলক্ষে কেমন থাকবো ভাই?
ভাই যাতে বাজার দিয়ে কিনতে পারবে দাম দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ঈদ উপলক্ষে একদম সীমিত রেটে ভাই কবুতরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই। আর ভাই কবুতর যে নেবেন অবশ্যই বুকিং দিতে হবে
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ভাই। বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three, imo WhatsApp Nagad bKash সব আছে।
এবং সকল দর্শকদের আমার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক,
অবশ্যই সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। দর্শক শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে চমৎকার একজোড়া ইয়েলো কালারের ক্যাপাচিনো আছে, দেখেন same colour, কোনোটা লাইট ডিপ নাই, মাশাআল্লাহ দেখতে একদম পুতুলের মতো সুন্দর।
জি ভাই, দুইটাই same to same মাশাআল্লাহ। জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাইয়া?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা?
জি ভাই অবশ্যই
আচ্ছা আচ্ছা, ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, বাদ দেন ভাই, বাইশশো মেরে দেন, বাইশশো টাকা ভাই, বাইশশো।
এটা কি ভাই ফাইনাল থাকবে? আচ্ছা, একদম থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ঈদ উপলক্ষে ইনশাল্লাহ ভাই কম দামে দেওয়ার চেষ্টা করতেছে। আমরাও আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে মাত্র বাইশশো টাকা, রানিং পেয়ার, অসাধারণ সুন্দর, একদম পুতুলের মতো সুন্দর দেখতে একটা পেয়ার। এবং পুরো ভিডিওটা দর্শক দেখবেন, পুরো ভিডিওতে কিন্তু আজকে কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকবে। ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস ফিলব্যাক কবুতর দেখতে পারতাছি, মাশাআল্লাহ কালার কোয়ালিটিটা খুব সুন্দর দেখতে পারতাছেন। আর জুটিটা অনেক সুন্দর, বোম্বাই জুটি, হ্যাঁ ক্রিম কালার দেখতে পারতাছেন।
এটা কিন্তু ভাই ক্রিম বারের ভিতরে ভাই। হ্যাঁ জি ভাই,
নর না মাদি ভাই?
এটা নর ভাই।
সিঙ্গেল এক পিস নর না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল নরটা ভাই কেমন কি দাম থাকবো ভাই?
ভাই পেঁয়াজ আছে ভাই আড়াই পেঁয়াজ, দাম চাইলে ভাই, দাম চাইলে ভাই আড়াই পেঁয়াজ পঁচিশশো টাকা চাইতো একদম, ঠিক আছে?
জি, ফিল তো মাশাআল্লাহ দেখতেই পারতেছি দর্শক। হ্যাঁ জি, একদম থাকবে ভাই দুই হাজার টাকা সিঙ্গেল এই নটটা।
একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা সিঙ্গেল নটটা।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। চমৎকার একটা সিঙ্গেল not দেখতে পারতেছেন, অসাধারণ ফিলগুলা। আশা করি আপনারা এই চমৎকার সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। গেট আপ কি মাশাআল্লাহ। আল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস মডার্না আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন কতটা অ্যাক্টিভ সে, একটা সেকেন্ডের জন্য স্থির হয় না, মানে প্রচণ্ড ডাকাডাকি খেপা, একদম খেপা একটা নর, নর তাই তো, খেপা একটা নর।
জি জি ভাই নর
আচ্ছা, আর বয়স তো রানিং ভাই না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম জমার গ্যারান্টি আছে ভাই।
ফুললি রানিং একটা সিঙ্গেল নর। হ্যাঁ, কালার তো আপনারা দেখতেই পারতেছেন। আমি ওর যদি একটু ফেদারটা ধরে দেখাই, দেখেন কালারটা দেখেন, চমৎকার কালার আর খুবই অ্যাক্টিভ। কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই?
এটা ভাই আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
জান, একদম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা। কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, তারপরে আপনারা বিবেচনা করবেন। দেখেন অসাধারণ সিঙ্গেল একটা মডার্ন নর, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। জার্মান বিউটি ওমা দেখতেছি আমরা, একটা অ্যান্ডালুজিয়ান কালার, একটা হলো রেসিপি বিউটি বা ইয়েলো, ইয়েলো কালারের ভিতরে আছে।
জি ভাই রেসিপি ভাই।
ভাই নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, ভাই হলুদটা নর, অ্যান্ডালুজিয়ানটা মাদি,
অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি, আর হলুদ কালার যেটা আছে এটা হচ্ছে নর।
নর। জি ভাই,
যেটা নাড়াচাড়ায় দেখাই আপনাদেরকে, দুইটার পায়ে আবার রিং আছে। হ্যাঁ, এই যে এটা খুব খেপা ভাই নর, প্রচুর খেপা।
জি ভাই,
আর মাশাআল্লাহ ওয়েটও চমৎকার ওয়েট।
ভাই নর, জি জি ভাই ওয়েট আছে ভাই। মাদি ভাই খুব ভয় পায় ভাই, খুব ভয় পায়।
আর মাদিটা হ্যাঁ খুব ভয় পাইতে আছে মাদিটা, ওর সাথে জোড়া মনে হয় নেয় নাই না।
না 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 ভাই,
আচ্ছা, কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন এইভাবে জোড়া।
ভাই সিঙ্গেল সিঙ্গেলই থাকবে, সমস্যা নেই, আমি জোড়া দাম বলে দিই ভাই।
আচ্ছা আচ্ছা বলে দেন ভাই,
এটা ভাই কোনো দামাদামির অপশন হবে একদম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা জোড়া ভাই।
জোড়া তিন হাজার টাকা হলো জোড়া। আচ্ছা, আর যদি কারো সিঙ্গেল লাগে ভাইয়া?
ওই হলুদ নটটা ভাই পনেরোশো টাকা, এই মাদিটা ভাই দুই হাজার টাকা।
আচ্ছা, মাদি দুই হাজার টাকা, সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা পড়ে না।
জি জি ভাই।
সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কালারটা একটু দেখাই আপনাদেরকে, একদম ইউনিক একটা কালার। দেখেন কালার দেখেন, অসাধারণ কালার। এটা হচ্ছে শ্যালো কবুতর না ভাই?
ভাই পিস্ট, জি ভাই পিস্টের নর, রেড স্টেনসিল নর।
পিস্ট, সরি পিস্ট নর না, অসাধারণ কালার।
যদি কারো কাছে মাদি থাকে এইটার দাম থেকে ভাই একদম চার হাজার টাকা, আমি মাদি পাঁচশো টাকা বেশি দিয়ে কিনবো ইনশাল্লাহ।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা সিঙ্গেল নর।
মেল।
যদি কারো কাছে মাদি থাকে বিক্রি করার মতো, বাইরের কাছে বিক্রি করতে পারবেন, আর যদি কারো নেওয়ার আগ্রহ থাকে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি জি
দামটা একদম থাকবে কত ভাইয়া?
ভাই চার হাজার টাকা ভাই।
ফাইনাল একদম চার হাজার টাকা হলে আপনারা সিঙ্গেল নটটা নিতে পারবেন।
জি জি জি
কালারটা একদম ইউনিক একটা কালার। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পিস ব্ল্যাক চেকার ব্ল্যাক চেকার সিঙ্গেল লাহোরি দেখতেছি।
জি ভাই,
দেখেন বুকের নিচটা একদম ফ্রেশ, আর কালারটা তো দেখতেই পারতেছেন একটা ইউনিক কালার। এর আগে আমরা অবশ্য সিঙ্গেল একটা নর দেখাইছি ভাইয়ের, একদম নয় দশ ফেদার বয়সের।
জি জি ভাই, এটা নতুন নয়,
আর এটা হচ্ছে রানিং সিঙ্গেল এক পিস মাদি, সিঙ্গেল এক পিস মাদি।
রানিং। জি জি, ওনার ভাই ডিম পাড়ার ক্ষমতা নাই, বানজা উনি, বানজা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাঞ্জা না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা বাঞ্জা একটা সিঙ্গেল মাদি।
মাদি যা লাগবে যে কোনো নর দিবেন, নগদে ডিমে বসে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের কাছে বাঞ্জা সিঙ্গেল থাকে, চাইলে আপনারা এই বাঞ্জাটাও সিঙ্গেল বাড়িতে নিতে পারেন ভাই।
জি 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 জি
এই
ভাই, বানজা তো ভাই সিঙ্গেল নর লাগে না ভাই, বানজা দরকার আছে, দরকার মাদি ভাই।
জি জি,
জি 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 ভাই,
মাদির দরকার। কয় টাকা রাখবেন ভাই?
এটা ভাই কোনো দামাদামি না ভাই, একদম ভাই সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা সিঙ্গেল, একদম সতেরোশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি,
মাশাআল্লাহ দর্শক, শাইনিংটা দেখেন, শাইনিংটা দেখেন কেমন চিক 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 করতে আছে। দেখেন পাখা ফেদাটা একটু মেলেন ভাই, হ্যাঁ ফেদারগুলা দেখেন একদম ময়ূরের পালকের মতো চিকচিক করতেছে, মানে লেজ থেকে শুরু করে সারা বডি অসাধারণ। এবং চুইটাল দেখতেও অসাধারণ সুন্দর লাগতেছে। দেখেন
এটুকু দেখেন ভাই, এটুকু দেখেন।
মানে জায়গার বাকি নাই। এটা হচ্ছে সিঙ্গেল এক পিস ব্ল্যাক কালারের আর্চেঞ্জেল।
আসেন জি
শাইনিংটা তো দেখতেই পারতেছেন, অসাধারণ শাইনিং মাশাল্লাহ। দেখাইলাম আপনাদের। সিঙ্গেল এই আর্চেঞ্জেলটা হচ্ছে একটা নর।
নর ভাই।
যদি কারো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। সর্বোচ্চ কোয়ালিটির আছে। দামটা বলেন ভাই।
ভাই এটা যার লাগবে, যার বাজেট ভালো আছে, আমি আগেই বলে দিলাম ভাই, যার বাজেট ভালো আছে সেই ফোন দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আগ্রহ থাকলে অবশ্যই ফোন দিবেন, দামটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
দামটা আলোচনা সাপেক্ষে
কালার দেখেন দোনোটা সাইড, এই সাইড ওই সাইড দোনোটা সাইড ঘুরে দেখেন
ভাই। বাংলাদেশে নাই বললেই চলে ভাই, বাইরের দেশে এক মহিলা ব্রিডারের কাছে আছে ভাই বর্তমানে।
মাশাল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক পেয়ার মুন্ডিয়ান ব্রেড চেকারের ভিতরে। সাইজগুলো দেখেন আপনারা মাশাল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে, বিশাল বড় সড়ো সাইজের। হাতে ডানে আমরা দেখতেছি ভাই, বামে দেখতেছি নর।
মাদি নর।
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ইম্পোর্টেড ভাই, দুইটাই ইম্পোর্টেড।
জি জি, দুইটা ইম্পর্টেন্ট ভাই।
ইম্পোর্টেড পেয়ার কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই দর্শক, কোয়ালিটি আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন।
আর তার মধ্যে ভাই আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম ভাই।
এবং ডিম বাচ্চার ভাই শতভাগ গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আবার বলতেছি, হাতের ডানেও দেখতেছেন আপনারা নর, বামে দেখতেছেন মাদি।
মাদি।
দেখেন, আর এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই, এটা ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা একদম।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, তাও একদম দিয়ে দিচ্ছেন, আর আলোচনার সুযোগ নাই।
তার মধ্যে আলোচনা করার সুযোগ নেই। যান গাড়ি ভাড়াটা দিয়ে দিলাম, গাড়ি ভাড়া।
আচ্ছা, তার ভিতরে আবার এটা যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে না।
আর আমি বিকাশ খরচ নিলে কোনো কবুতরই।
জি, বিকাশ খরচ তো বাই নাই না, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা বাইটাতে আপনাদেরকে ফ্রি করে দিচ্ছে।
জি জি জি,
এটার সাথে যদি অন্য আরও দুই এক পেয়ার নেন তাও কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের লাগবে না।
লাগবে না।
তো আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। চোদ্দো হাজার পাঁচশো টাকা ফাইনাল একদম।
পাঁচশো টাকা ফাইনালি একদম।
ভাই।
কি দেখতেছি আমরা?
ভাই ব্ল্যাক চেকারের ভিতরে মুন্ডিয়ান।
ব্ল্যাক চেকারের ভিতরে মুন্ডিয়ান কবুতর,
জি ভাই, পাঁচ ছয় ফেদারের কবুতর।
পাঁচ ছয় ফেদার বয়স না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো একটু ঝগড়াঝাটি করে নাকি ভাই?
এটা মাদি, ওটা নর, কনফার্ম।
এটা মাদি, ওই যেটা মারতে আসে এটাই হচ্ছে নর।
নর কনফার্ম।
আচ্ছা আচ্ছা, তো ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই কত দিলে ভালো হয়?
মানে কিংয়ের দাম দিলে তো আমি খুশি হই ভাই।
তাহলে ভাই আজকে মনে করেন যারা স্টুডেন্ট আছে ঈদের বাজারে যারা কবুতর মুন্ডিয়ান পালবে, এরা তাদের জন্য ভাই মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা।
জি আচ্ছা, মাত্র একদম মাত্র দুই হাজার টাকায় দর্শক আপনারা পাচ্ছেন ব্ল্যাক চেকার একজোড়া মুন্ডি, তাও আবার সাত ফেদার বয়সে,
জি জি, মুন্ডিয়ান নিউডাল না, পাঁচ ই পাঁচ ছয় ফেদারের কবুতর।
পাঁচ ফেদার ছয় ফেদার বয়সে।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। বাবা রাগ তো আছে ভাই, ছোট মানুষের মানে কি কয় যে ছোট মরিচের জাল, হ্যাঁ তাই তো একটা শেয়ার খুব খেপা হয়, নর তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ ভাই, জাল বেশি
মাশাআল্লাহ দর্শক দেখেন ভেলভেট শিল্ড, বর্তমানের একটা হট কালেকশন।
বর্তমানে হট কালেকশন ভাই।
গিয়ার নিয়ে বলার কিছু নাই, একটু হালকা জুম করি, জুম করে যদি দুটার চোখ গিয়ার যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ভেলভেট শিল্ডের কালার কোয়ালিটি অসাধারণ।
ভাই বেশি কথা বলতে পারবেন, গলায় ব্যথা আছে ভাই এমনি। আপনার বাজার তুলনায় যা আছে ইনশাল্লাহ দাম দর দেখে শুনে দাম দেবেন ইনশাল্লাহ, যার ভালো লাগবে সেই নেবেন ইনশাল্লাহ। দাম থাকবে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার ডাইরেক্ট পাঁচ হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা ফাইনাল, একদম থাকবে পাঁচ হাজার টাকা। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন আপনারা।
ভাই আবারও বলে দেই ভাই মানিক ভাই, কোনো কবুতরে ভাই, কোনো কবুতরেই যেহেতু নিজে একটু অসুস্থ ভাই, ইয়ার ভিডিও আপনি ঈদের সময় ভাই দামাদামি করার মতো কোনো অপশন নেই কোনো কবুতরে ভাই।
জি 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 জি, ছোট করে সবগুলোই মোটামুটি ফিক্সড দাম বলা হচ্ছে।
অবশ্যই অবশ্যই সবগুলোতে ফিক্সড।
জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, কোয়ালিটি দেখবেন কবুতরের।
জি ভাই,
সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি আমরা, গ্রে বার্লেস কালারের ভিতরে, গ্রে বার্লেস কালারের ভিতরে সিঙ্গেল এক পিস লাহোরি।
জি ভাই, জি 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 ভাই,
এটা নর না মাদি ভাই?
নর ভাই, নর ভাই, রানিং নর, ডিম বাচ্চার জমার গ্যারান্টি আছে ভাই।
সিঙ্গেল এক পিস নর। আচ্ছা, রানিং নর ভাই। আচ্ছা আচ্ছা, তো এই সিঙ্গেল নটটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে বলে একদম বলেন ভাইয়া।
এটা ভাই মাত্র দুই হাজার টাকা ভাই, একদম বলবো ভাই আঠারোশো টাকা ভাই।
জি, আঠারোশো টাকা ফাইনাল, একদম আঠারোশো টাকা হলে আপনারা এই সিঙ্গেল পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় ভাই আপনাদেরকে গ্রে বার্লেস লাহোরির সিঙ্গেল not দিচ্ছে।
জি জি জি, ফাইনাল রেট পনেরোশো টাকা ভাই। জি জি জি
যাদের নর প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা সিঙ্গেল আরও একটা লাহোরি দেখতে পারতাছি, তবে কালারটা যে কি বলুম এটাই তো আমি বুঝতেছি না ভাই। হ্যাঁ,
জি ভাই, কালারটা একদম আনকমন ভাই,
গ্রে বার্লেস কালারের ভিতরে একদম মানে কি ডিপ।
আর কি গেরে আর হলুদের মাঝখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অসাধারণ একটা কালার, মার্কিংটা চমৎকার মার্কিং আছে।
মার্কিং দেখেন ভাই, পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ,
আচ্ছা, আমি দোনোটা সাইড একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। পায়ের ফেদারগুলোকে কাটা কাটা আছে দেখেন। আরে বাবা, উড়াল দিব দিব বাপ, পায়ে রিং পরানো আছে না?
পায়ে রিং লাগানো আছে ভাই। জি ভাই,
আচ্ছা, এটা কই যাবে উড়াল দেওয়া খাঁচার ভিতরেতে? হ্যাঁ, বাপটা লইছে উড়াল দিব। দেখেন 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 দেখেন, ভাই নর না মাদি বলছিলেন?
এটা মাদি ভাই, মাদি।
মাদি না?
এক একদম দুই হাজার টাকা ভাই, কোনো দামাদামি নেই, দুই হাজার টাকা ভাই ফিক্সড।
দামটা ফাইনাল বললেন ভাই? একদম থাকবে দুই হাজার টাকা, দামাদামের আর কোনো সুযোগ নেই। দর্শক আমরা এখানে তিন পিস কবুতর দেখতে পারতেছি লাহোরি, একটা রেড, একটা ব্ল্যাক, একটা ব্লুবার।
ভাই ব্লু বার আর ব্ল্যাক জোড়া ভাই, বাপ মা, বাপ মা ব্লু বার।
ব্লুবার আর ব্ল্যাক হচ্ছে জোড়া, বাবা মা হচ্ছে ব্লুবার।
জি ভাই,
কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি।
জি ভাই।
আর রেড কালারটা হচ্ছে সিঙ্গেল।
এটা এটা ওই টয়লা হাড়ির বাচ্চা ভাই।
এটার এটা জি জি এটা হলুদ পশম এখনো আছে ভাই।
জি ভাই,
দেখেন দর্শক এখানে তিন তিন পিস লাহোরির বেবি আছে, যদি কারো লাগে নিতে পারেন। ভাই বয়স তো একটা জিরো ফেদারের, আর এগুলা দুই তিন ফেদার।
জি এগুলো ভাই দুই দিন ফেদার ভাই।
কেমনে কি দাম ভাই বলেন?
ব্লু বারের কালোটা জোড়া একদম পনেরোশো টাকা, আর রেড কালারের বাচ্চাটা ভাই একদম পনেরোশো টাকা।
জি আচ্ছা আচ্ছা, রেড কালার বাচ্চাটা একদম পনেরোশো টাকা।
জি জি, যে যেমনি নেই ভাই, কোনো আলোচনার মাধ্যম নেই,
জি পনেরোশো টাকা জোড়া এবং পনেরোশো টাকা সিঙ্গেল, মানে সিঙ্গেল এক পিস।
পিস। জি জি জি
যার যে এভাবে লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন দর্শক কবুতরের। দর্শক ভিডিও স্ক্রিনে একদম পুতুলের মধ্যে সুন্দর দেখতে আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি, ব্ল্যাক নান।
জি ভাই,
দেখেন অসাধারণ সুন্দর দেখতে, মার্কিংটা খুব চমৎকার। এখন ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নরটা, এই যে সামনে আছে যেটা এটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
এটা নর। জি, আর পিছনটা মাদি,
দেখেন নর মাদি ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই, হান্ড্রেড পার্সেন্ট
দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই?
ভাই। দুই হাজার টাকা ভাই, দুই হাজার, একদম দুই হাজার ভাই।
দুই হাজার টাকা একদম,
আজকে সব হাতের নাগাল থাকবে ইনশাল্লাহ
ইনশাআল্লাহ একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখবেন এবং দামটাও একটু যাচাই করে দেখবেন। আজকে কিন্তু সীমিত দামে বাই দেওয়ার চেষ্টা করতেছে আপনাদের। দর্শক একদম পুতুলের মতো সুন্দর একটা পেয়ার দেখতে পারতেছি আমরা, ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে, চমৎকার লেসিং এর ভিতরে আছে আর খুব চঞ্চল দেখতে পারতেছেন আপনারা দর্শক।
ভাই। লেসিংটা দেখেন ভাই, মাশাল্লাহ। জি ভাই,
ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি ভাই না, বামেরটা হচ্ছে নর না?
মাদি, বামেরটা নর, নর
আচ্ছা আচ্ছা, আর এটার বয়স কেমন ভাই?
ভাই। এটা একদম নতুন, দশ ফোর কমপ্লিট মাত্র।
একদম দশ ফেদার কমপ্লিট হইল কেবল না?
জি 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 জি
তো আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
ভাই, লং টাইম, লং টাইম নিতে পারবে ইনশাল্লাহ।
দেখেন চমৎকার একটা জোড়া, আর ডানেরটা হচ্ছে মাদি, এই সামনেরটা হচ্ছে নর।
নর ভাই মাত্র তিন হাজার টাকা।
জোড়াটা ছোট করে দামটা বলবেন ভাই, একটু কমায় টমায় দেন ভাই।
একটু কমাই দেন ভাই, সাতাশশো মেরে দেন, ফিক্সড সাতাশশো দেন, পঁচিশশো।
জি ভাই একদম থাকবে ভাইয়া পঁচিশশো দেওয়া যায় না ভাইয়া, একদম মাত্র পঁচিশশো টাকা ঈদ স্পেশাল ধামাকায় ইনশাল্লাহ আপনার এই চমৎকার কবুতরগুলো পাচ্ছেন হাতের নাগালে দামে মাত্র পঁচিশশো টাকা এই ব্ল্যাকলেস শার্টিনের পেয়ারটা, তাও মাত্র নয় ফেদা দশ ফেদারের একটা মানে নতুন একটা জোড়া।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরো একটা পেয়ার চমৎকার দেখতে পারতাছি, রেড কালারের ভিতরে একদম পুতুলের মতো সুন্দর দেখতে। কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া?
সাড়ে লাখ খাবে, সাড়ে লাখ।
শ্যাডেল লাক্ষা কবুতর। দেখেন বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই, এটা ভাই মাত্র চার ফেদার, তিন ফেদার।
তিন ফেদার চার ফেদার বয়সের না?
হাতের বামেরটা নর বাচ্চা, পিছনেরটা মাদি কনফার্ম।
পিছনেরটা মাদি কনফার্ম না, আর এটা নর বাচ্চা মোটামুটি বোঝা যাচ্ছে নাকি?
জি জি জি, নর বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ভাই এই পুতুলের মতো সুন্দর জোড়াটা ছোটো করে দামটা বলবেন, আমার দর্শকরা যেন নিতে পারে ঈদ উপলক্ষে, একটু কমায় টমায় দিয়ে দেন ভাই।
জি এটা ভাই কোনো দামাদামি হবে না, তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম ভাই।
একদম থাকবে ভাইয়া, একদম ফাইনাল থাকবে দর্শক।
ভাই দুই লাখ বেচে ভাই চার হাজার টাকা জোড়া।
জি জি জি। আর এটা ওই যে মাথায় কিন্তু একটু ওই যে হয়তো ঝগড়াঝাটি করছিল না, মারামারি করছিল,
জি ভাই। না না ভাই ওইটা আরেক কারণে ছিল ভাই। হ্যাঁ ওইটারে কোন কবুতর মারছে আমি দেখাচ্ছি, সমস্যা নাই।
ও অন্য কবুতরে মারছে। আচ্ছা আচ্ছা, অন্য কবুতরে মারছিল।
হ্যাঁ জি ভাই
তো যাই হোক, খুব চমৎকার একটা জোড়া, আশা করি আমার দর্শকদের পছন্দ হবে। চমৎকার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল ভাইয়া কত বলছিলেন?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, আমরা সিঙ্গেল এক পিস লাহোরি দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দেখার মতো মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এক পিস সিঙ্গেল লাহোরি এখানে, যেটার মার্কিংয়ে মাশাআল্লাহ কোনো ত্রুটি নেই, চমৎকার মার্কিং দেখতে পারতেছেন।
জি ভাই চিকেন। জি ভাই
এটার বয়স কেমন ভাই?
এটা রানিং not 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 মাত্র দশ পর আর কি কমপ্লিট।
running নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র দশ ফেদার কমপ্লিট করলো, এখনো জোড়া দেওয়া হয় নাই।
জি জোড়া দেওয়া না এখন। না না
অ্যাডাল্ট এক পিস সিঙ্গেল নর।
নর ভাই।
দেখেন একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
আর কালারটা দেখেন ভাই
যে কালারটা তো দেখতেই পারতেছেন দর্শক, জি দেখেন অসাধারণ মাশাআল্লাহ।
চেকারের ভিতরে।
দোনোটা সাইড দেখাইলাম। সিঙ্গেল এই নটটা ভাই কেমনে কি দামটা ভাই?
এটা ভাই একদম চার হাজার টাকা পড়বে ফিক্স, চার হাজার, কোনো দামাদামের অপশন নাই।
এই সিঙ্গেল নটটা ভাই একদম ফিক্সড থাকবে চার হাজার টাকা।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল এক পিস,
ভাই এই কালারের ভিতরে তো লাহোরি বর্তমানে পাওয়া যায় না ইনশাল্লাহ।
জি চেকার, চেকারের ভিতরে সিঙ্গেল এক পিস নট, তাও আবার মাত্র দশক হয়েছে।
জি ভাই চেকারের ভিতরে। জি ভাই।
মডার্না দেখতেছি দুই, জি জার্মান মডার্না, তাও আবার হোয়াইট বার।
জি ভাই একটা গাজি মডার্না আর একটা জার্মান মডার্না হোয়াইট বার।
আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই দুইটাই মাদি, দুইটাই মাদি ভাই,
দুইটাই মাদি মাশাআল্লাহ, দুই দুইটা মাদি আছে, দুটোটাই তো রানিং ভাই না?
Hundred percent.
দুইটাই রানিং মাদি। যদি কারো সিঙ্গেল সিঙ্গেল মাদি লাগে নিতে পারেন, দুইটা একসাথে লাগলেও নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল কয় টাকা দাম থাকবো আর দুই পিস একসাথে কত থাকবো ভাই?
ভাই গাজি মডার্না গাজি দাম দাম গাজি মডার্নার দাম ভাই একদম তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকা।
আর জার্মান মডার্না তাও হোয়াইট বারের ভিতরে ভাই মাত্র দুই হাজার টাকা।
জি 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 ভাই, মাত্র দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা হয় ভাই।
সব কিছু বাদ দেন ভাই, ডাইরেক্ট মারি দেন তেত্রিশশো টাকা, বত্রিশশো টাকা একদম।
জি ভাই, মাত্র তেত্রিশশো টাকা দুই পিস, বত্রিশশো একদম, একদম থাকবো মাত্র বত্রিশশো টাকা।
জি একদম। আরও বাদ দেন দুইশো ভাই, তিন হাজার ভাই, তিন হাজার।
তাইলে তিন হাজার বরাবর, একদম মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন দুই দুইটা রানিং মাদি।
এখন বলতে পারবো তাহলে এক পিসের দাম তিন হাজার, তো যদি কেউ আমার লাগবে না সেই ক্ষেত্রে ওই এক পিস মাদির দাম যেটা গাজি মডার্না একদম পঁচিশশো টাকা।
জি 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 আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল নিলে একদম পঁচিশশো টাকা, এটা সিঙ্গেল নিলে একদম দুই হাজার টাকা, দুইটা ধরে নিলে মাত্র তিন হাজার টাকা।
জি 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 দুই হাজার টাকা। জি ভাই তিন হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা শোকিং দেখতে পারতাছি।
জি ভাই অরিজিনাল শৌখিন
দেখেন শোকিং এর গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে একটা হচ্ছে ব্ল্যাক, আর ব্ল্যাকটাই হচ্ছে মাদি, আর যে হোমোজিনিয়াস কালার বা সিলভার কালার এই দুইটা হচ্ছে নর, আর এই দুইটা হচ্ছে রানিং নর।
মাদি। জি ভাই দুইটাই নর। জি ভাই
তিনোটাই রানিং, তিনোটাই হচ্ছে রানিং।
তিনোটাই রানিং, তিনোটাই রানিং। তার মধ্যে বলে দিই ভাই, কালোটার এই যে হোমোজেনিয়াস, এটা এটা জোড়া, এটা ওদের বাচ্চা ছিল,
জি, মানে এই দুইটা হচ্ছে জোড়া আর ওইটা ওদেরই বাচ্চা, ওটা নর বাচ্চা।
ওদেরই বাচ্চা। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাই এখন ছোট করে দামটা বলবেন জোড়াটা।
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল ভাই, পার পিস, পার পিস যে যেভাবে নেয় সতেরোশো টাকা পিস,
জি ভাই, জি, মানে মাদি নিল সতেরোশো টাকা, নর নিল সতেরোশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল সতেরোশো টাকা পিস,
যে যেটা নেয় ভাই। জি জি ভাই, আর তিন পিস একসাথে পঁয়ত্রিশশো টাকা মাত্র, পঁয়ত্রিশশো টাকা, তেত্রিশশো, তিন পিস তেত্রিশশো, তার মানে এগারোশো টাকা পিস পড়লো।
তিন পিস একসাথে মাত্র ভাই কি বলেন ভাই তেত্রিশশো, এগারোশো টাকা পিস পড়লো।
জি ভাই,
তিন পিস কবুতর মাত্র তেত্রিশশো।
তেত্রিশশো টাকা ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কমতি নাই। দেখেন বিশাল বড় বড়, এই যে হচ্ছে নর একটা, এই যে একটা ওদেরই বাচ্চা নর, আর এই হচ্ছে মাদিটা, মাত্র তেত্রিশশো টাকা, এগারোশো টাকা পিস।
জি ভাই,
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস রেসার কবুতর দেখতে পারতাছি। দেখেন কতটা চঞ্চল, সে খালি মুভ করতেছে, কোন দিক দিয়ে যাবে। এক piece single grey barless racer, তা এটা নর না মাদি ভাই?
ভাই racer ভাই, মাদি ভাই, মাদি, মাদি ভাই,
সিঙ্গেল একটা মাদি। ওই যে দেখেন বলতে না বলতে উড়াল।
ভাই মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি আছে মাশাল্লাহ। সিঙ্গেল এক পিস মাদি, তাও আবার গ্রে বারলেস কালারের ভিতরে। যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন, রানিং মাদি। ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই, ভাই এটা কোনো দামাদামির অপশন নাই, ফিক্সড মাত্র দুই হাজার টাকা।
একদম থাকবে ভাইয়া, একদম।
জি জি ভাই, ভাই গেরে বারলেস মাদি ভাই, এক পিস নর বিক্রি পঁচিশশো টাকা ভাই,
জি জি জি, এক এক পিস মাদি, রানিং মাদি, অসাধারণ সুন্দর মাদি, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আবারও কিছু আমরা সিঙ্গেল কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, আর সিঙ্গেল শুধু কবুতর দেখাচ্ছি, দেখেন কতটা ইউনিক।
জি ভাই,
হ্যাঁ, একদম ইউনিক কালেকশন ভাইয়ের। হোয়াইট স্যাডেল না ভাই?
জি ভাই, বোম্বাই মাদি, white gold archangel নর,
হোয়াইট স্যাডেল এক পিস সিঙ্গেল বোম্বাই, এবং এবং হচ্ছে white gold archangel. আচ্ছা, আবার বোম্বাইটা হচ্ছে মাদি, আর এই আর্চেঞ্জেলটা হচ্ছে নর।
মাদি, এটা হচ্ছে নর। জি ভাই,
যে এইভাবে যদি জোড়া ধরে নিতে চান তাও পারবেন, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন।
ভাই এইভাবেও কাজ করতে পারবে, সমস্যা নাই।
জি, যেভাবে ভালো লাগে আপনাদের।
জি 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 ভাই, তিন হাজার টাকা ভাই জোড়া, আর সিঙ্গেল যা লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো জোড়া জোড়াটা তিন হাজার টাকা। সিঙ্গেল যদি কারো লাগে নিতে পারেন। তবে আমি কিন্তু এই যে বোম্বাইটা, এটা বাইরের কাছে ছাড়া দ্বিতীয় কারো কাছে আর পাই নাই। দেখেন অসাধারণ কালারের এক পিস সিঙ্গেল বোম্বাইয়ের মাদি, তাও ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক এক জোড়া ব্ল্যাক ড্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাই,
খালি ড্যানিশ দেখেন, যে ড্যানিশের চোখের গিয়ার, ঠোঁটের গিয়ার আর সাইজ গেট আপ, গলার হাইট।
ভাই একটু জুম করে দেখান ভাই, কোনো পানি নেই, কোনো ডলা নাই আলহামদুলিল্লাহ।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আমি মাদি দেখাচ্ছি আপনাদেরকে, আর এই যে পাশে হচ্ছে নটটা দেখতে পারতেছেন।
জি ভাই,
মাশাআল্লাহ, সর্বোচ্চ গিয়ার, লাল টকটকা গিয়ারের। ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা দিবেন ভাই।
জি ভাই, ভাই এটা ভালো করে খেয়াল করেন ভাই, মাদির পায়ে ট্যাগ আছে, নরের পায়ে কোনো ট্যাগ নাই।
জি জি জি
এই জোড়াটা দাম থাকবে ভাই একদম মাত্র তেইশশো টাকা।
জি, তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা আপনারা এই রানিং পেয়ারটা, ডিম বাচ্চা করা রানিং পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে এবং গিয়ার কোয়ালিটি কোনো কিছু নিয়ে কমতি নাই।
জি জি জি।
আশা করি দর্শক সংগ্রহ করে করবেন আপনারা। আরও একটা পেয়ার আছে ভাই না?
ও এই জন্য তো ভাই বললাম যে ট্যাগটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও একটা পেয়ার আছে, আমরা সেটাও দেখাই আপনাদেরকে। নিয়ে আসেন ভাই। তো ভাই দ্বিতীয় পেয়ারটা দিছে, প্রথম পেয়ারটা এখন সামনে, দ্বিতীয় পেয়ারটা হচ্ছে পিছনে।
আমি ভাই প্রায় দেখাই দিই। এই যে এই যে পেয়ার, এই যে এই এই পেয়ারটা পর দিচ্ছি।
এই হচ্ছে প্রথম পেয়ারটা এবং এই হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। দ্বিতীয় পেয়ারটারও মাশাআল্লাহ দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে, আর গিয়ার দেখেন, চোখ শেপ দেখেন, আর দুইটার পায়ে কিন্তু রিং।
জি ভাই, দুইটা ভাই ট্যাগ লাগানো। জি ভাই,
এই হচ্ছে দ্বিতীয় জোড়াটা,
দ্বিতীয় জোড়া ভাই পঁচিশশো টাকা একদম।
একদম থাকবে পঁচিশশো টাকা দ্বিতীয় জোড়াটা ফাইনাল।
জি ভাই ফিক্সড,
আচ্ছা, আর একসাথে কোনো ভাই বন্ধু যদি দুই পেয়ার নেয় সেক্ষেত্রে দাম থাকবে একদম চার হাজার টাকা, বরাবর দুই হাজার টাকা করে জোড়া পড়তেছে।
একসাথে চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই। কবুতর ধরে দেখানোর মতো কিচ্ছু না ভাই মাশাআল্লাহ,
জি, সর্বোচ্চ কোয়ালিটি, একদম আগুনের মতো লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন প্রত্যেকটা কবুতর, কোনোটা কিন্তু কমতি নেই। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি এক জোড়া এক্সিবিশন আছে, তাও আবার কালারটা দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, জি লাইট কালার।
ওভার লাইট ভাই মাশাআল্লাহ। জি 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 ভাই নিউরাল।
বয়স কেমন চলতেছে ভাই? New adult.
জি জি ভাই,
আচ্ছা, সামনে যেটা আছে ভাই পিছনেরটা হচ্ছে মাদি না?
এটা নর, পিছনটা মাদি। দাম থাকবে ভাই মাত্র আঠারোশো টাকা।
কি বলেন ভাই, মাত্র আঠারোশো টাকা,
বেশি হয়ে গেল ভাই, সতেরোশো করে দেন, একদম ষোলোশো, ষোলোশো টাকা ভাই।
সতেরোশো, একদম মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন এক্সিবিশন কবুতর, তাও আবার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি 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 ভাই, দোনোটা ভাই, দোনোটা কবুতর পাথর চোখের।
আশা করি দর্শক পাথর চোখের, হ্যাঁ আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন, একদম হাতের নাগালে রাখছেন ভাই ঈদ উপলক্ষে।
জি জি জি
আজকে শুরুতে বলছিল যে কম দেবে ইনশাল্লাহ, তো ভাই কিন্তু কম দামে দেওয়ারই আগ্রহ দেখাচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি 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 ভাই,
দর্শক আমরা সিঙ্গেল সিঙ্গেল আরও দুই পিস কবুতর দেখতে পারতাছি। সিঙ্গেল কবুতরগুলোর কালারটা দেখেন একদম ইউনিক কালার, একটা মুখী আছে আর একটা আর্চেঞ্জেল আছে, দুটোটারই কালার কিন্তু একদম ইউনিক কালার।
জি ভাই, আর্সেঞ্জেল আছে ভাই। জি জি ভাই, ভাই মুখিটা নর, আর্সেঞ্জেলটা মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাই? আর্চেঞ্জেল হচ্ছে মাদি, মুখী হচ্ছে নর।
নর যেমন আছে ভাই মাত্র তিন হাজার টাকা ভাই জোড়া, তিন হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া এইভাবে নিলে তিন হাজার টাকা, আর সিঙ্গেল লাগলে ফোন দিবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন সিঙ্গেল চাইলে।
আর যার আলোচনা করে নেবে ইনশাল্লাহ, ফোন দিবে। কিন্তু এইরকম ভাবে মিলানো ভাই, এরকম নর আর মাদি মিলানো নিজের কাছে কষ্টকর।
একদম ইউনিক কালার, জি একদম ইউনিক কালার। দর্শক আবারও দেখতেছি আমরা ব্ল্যাকলেস শার্টিন, নর ডাকাডাকিতে ব্যস্ত, মাদি আছে হাতের বামে, দেখতে পারতেছেন একদম মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর একটা জোড়া, লেচিংগুলো চমৎকার।
জি
ভাই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, আজকের জন্য শুধু ঈদ উপলক্ষে কোনো দামাদামি করতে পারবে না কেউ, একদম মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই মাত্র পঁচিশশো ভাই, ঈদ উপলক্ষে মাত্র পঁচিশশো টাকায়।
ভাই ঈদের পরে ভাই আমি নিজে বাজার থেকে কিনতে পারবো কিনা সন্দেহ আছে ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক কোয়ালিটি সম্পন্ন একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার ব্ল্যাকলেস শার্টিনের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
পঁচিশশো টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অবস্থা দেখেন, একজোড়া ব্ল্যাক লেস কি বলে বন্টিনেট,
ভাই সাইজ দেখেন ভাই মাশাআল্লাহ,
সাইজ দেখুন কি, আমি তো নর দিকে অস্থির ভাই মাশাল্লাহ। ও তো থামতাছে না ভাই, হ্যাঁ ডাইনে একবার ঘুরলে বামে একবার ঘুরে।
ডাবল ভাই, ও সারাদিন থাকে ভাই, সারাদিন ভাই। ও মানুষ দেখে যে ভয় পাইবে ওইরকম কোনো অপশন। আপনি লাঠি দেন, লাঠি দেখে ভয় পাবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাশাল্লাহ দেখেন খুব অ্যাক্টিভ একটা পেয়ার। নরের পায়ে একটা চমৎকার ইয়েলো কালার রিং আছে ভাই।
জি ভাই, জি ভাই, মাদিটা
এ হচ্ছে মাদিটা। আচ্ছা, তো কেমনে কি ভাই বলেন তো আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই দাম চাইলে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি ভাই দামাদামি না করে ভাই একদম ছয় হাজার দুশো টাকা ভাই, ছয় হাজার ফিক্সড।
একদম ফাইনাল থাকবো কত ভাইয়া? ছয় হাজার টাকা লাস্ট, এটি লাস্ট না?
এটাই ভাই লাস্ট, এটাই লাস্ট, ছয় হাজার টাকা ভাই।
একদম থাকবে ছয় হাজার টাকা।
ভাই এইরকম কালার কোয়ালিটি ভাই বর্তমানে মিলানোটা খুব কষ্টকর ভাই, সেম কালার কোয়ালিটি ভাই।
জি জি জি, চমৎকার দুইটা সেম কালারের ভিতরে আছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি দেখবেন, আসলে কবুতর হাত দিয়ে কী ধরবো, ওই যে দেখেন পরি দেখেন, হ্যাঁ একদম পুতুল দেখেন মাশাল্লাহ,
ভাই আপনি শুধু এটুক মিলান না, আপনি ওদের যে গলাটা ভাই, দুইটার গলাটা একটু দেখেন ভাই, সেম
সেম সেম
ভাই। ওল্ড ভার্সন ভাই, ওল্ড ভার্সন
মাশাল্লাহ। হ্যাঁ একদম চমৎকার সেম কালারের ভিতরে আমরা কি দেখতেছি ভাই?
আউল ভাই, আফ্রিকান আউল ভাই, এগুলো ভাই বর্তমানে পাওয়া যাচ্ছে না ইনশাআল্লাহ।
আউল কবুতর, আফ্রিকান আউল। আচ্ছা ভাই, এই যে এখন দেখতেছি নটটা আমরা সামনে, হ্যাঁ চমৎকারটাই, এটা হচ্ছে নটটা, পিছনেরটা হচ্ছে মাদি।
নরের টাইটা দেখেন ভাই মাশাআল্লাহ, মাদিটা ভাই বাচ্চা ভাই সেম নরের মতো কাঠের টাইটা তো একদম ফুল আসে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দিই মাদিটা, একটু ঘুরিয়ে দিই দেখাই দর্শক দেখেন, অসাধারণ সুন্দর একটা জোড়া, আর মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি জি, এটা ভাই কোনো দামাদামির অপশন নেই, তাহলে ভাই একদম মাত্র তিন হাজার টাকা।
ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই। একদম থাকবে ভাইয়া,
জি জি, এর চেয়ে ছোটো করে বলার অপশন নেই ভাই।
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। কালারটা তো দেখতেই পারতেছেন, চমৎকার কালার কোয়ালিটির ভিতরে একটা জোড়া। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।